গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. সকাল সকাল খুব বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বলেই ছিল খবরে কালকে যে খুব ভারী বৃষ্টি হবে খড়গপুরে। তো সকাল সকাল আর দেরি করলো না, 10টার সময়তেই নেমে পড়েছে। আর আশা করি তোমরা যারা বৃষ্টি ভালোবাসো তাদের খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আবার তোমাদেরকে পুরোনো কথা বলছি, আগে ভালো লাগতো না। আগে যখন বাইরের ঘরে ছিলাম এক হাঁটু জল হয়ে যেত একটু বৃষ্টি হলেই, তখন একদমই ভালো লাগতো না। কিন্তু এখন দিন রাত্রি যখন খুশি বৃষ্টি হোক কোনো অসুবিধা হয় না। সময় সব কিছু পরিবর্তন করে দেয়, ঠিক কি না? সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, মন মানসিকতা, তাই না? সেই কারণে আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটা কথাই বলছি, আমার মন যেভাবে শক্ত হয়ে গেছে এটা সময় করে দিয়েছে। আমি যেভাবে শক্ত হয়ে গেছি বা শক্ত হয়ে দাঁড়িয়ে আছি যে একা পায়ে, তো ভীষণ ভালো লাগে এক এক সময়, জানো তো। এই সময়গুলো ভীষণ ভীষণ পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে, মানে এখানে দাঁড়ানো রাস্তা নেই, দেখো জল জল দিয়ে আসছে। তো সকাল সকাল তোমাদেরকে সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। আর আমার কাঞ্চন ফুল গাছটাতে দেখো কত ফুল হয়েছে, কিন্তু নেওয়া যায় না, এটাই হচ্ছে একটা দুঃখের বিষয়। চলো, ঠিক বৃষ্টির সময় ওই গানটা মনে পড়ে যায় না, রিমঝিম কত বৃষ্টি কত বৃষ্টি নেমেছে মন জুড়ে, দিশাহারা পাখি যেন আমি তো গান করতে পারি না, ওই এক দুই লাইন যা মনে থাকে তাই। তো কালকে তোমাদের বলেছিলাম, তো কালকে তো আসেনি মৃণাল, আজকে এসছে। চলো দেখাচ্ছি, পরিষ্কার করছে। জম্মের গন্ধ হয়ে গেছিলো, জম্মের গন্ধ। এই দেখো, এই পাতাটা কিন্তু একদমই লাল হয়ে এসছে, ঠিক আছে, কালার। আর এই দেখো এগুলো একদম আস্তে আস্তে জল। চলো ওরা কাজ করুক, আমি নিচে যাই, গিয়ে কটা বাসন আছে, কটা না অনেক কটাই বাসন আছে। আর আমার কি যাচ্ছে, বড্ড বড্ড হচ্ছেই না কিছু। করে দিই, হাওয়া তো চলে আসে। হবে বন্ধুরা, গাছটাকে নিচে দিয়ে দেবো, বয়রাদা আসলে একা পারবো না নিয়ে যেতে। মালবেরি সব খেয়ে যাচ্ছে, বুঝলে, সব মালবেরি খেয়ে গেল পাখিতে। কি আর বলবো, ভাল লাগে না। পাখি পশুর জ্বালায় জীবনটা অষ্টগত হয়ে যায়। চলো, আজকে শুক্রবার, ঠিক আছে, বলে দিলাম তোমাদেরকে। কি রানবো বাড়বো জানি না, বুঝতে পারছি না। দুজন এসছে, দুটো। এবার দোতলায় কোটোটা নিয়ে আয়, সার্ফের কোটোটা কোথায় আছে জানিস তো? কালো বেসিং এর নিচে, রান্নাঘরের বেসিং নিচে, দোতলায়। হ্যাঁ, সার্ফের কোটো, হ্যাঁ।
চলে এসেছি চান করে রান্নাঘরে। রান্না অনেকক্ষণ এসেছি তাড়াতাড়ি করে, তাও বেজে গেছে ঘড়িতে 3:30, না 3টে বাজে, না 2:30 বাজে হবে। এবার কয়টা বাজে দেখতো? 2:49 বাজে। এই যে মিস্ত্রিরা গেল কলে, এখন এই যে উচ্ছে আলু ভাতে, আর এদিকে হচ্ছে সব রকম দিয়ে সবজি বসিয়েছি, একটু হলুদ দিতে হবে। চলো জল দিয়ে ঢেকে দিই, মোটামুটি ভাজা হয়ে গেছে। জল দিয়ে দিয়েছি, একটু ঢেকে দেবো, হয়ে গেল তরকারি ভাত। কালকে ডাল আছে, এটা একটু গরম করে নেবো হালকা করে। এখন বানাবো হচ্ছে যে নারকেল কুচি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এখানে মটর, এখানে সব রকম বলতে পেঁপে, গাজর, বিট, আর হচ্ছে এখানে আলু সেদ্ধ হচ্ছে। ভেজিটেবিল চপ বানাবো বিকালে, তার জন্য এগুলো সব প্রিপারেশান করেছি, ঠিক আছে? চলো আজকে কিন্তু শুক্রবারের ব্লগ এটা, ঠিক আছে? চলো। তো এই যে এখন সবজিটা বানানো হয়ে গেল, ভাতও হয়ে গেছে এদিকে। এখন করব হচ্ছে ওই কি যেন বললাম তোমাদেরকে, ভেজিটেবিল চপে সবজিটা করে রাখবো, তাহলে রাত্রে তাড়াতাড়ি করে চপ বানিয়ে খেতে পারবো, ঠিক আছে? তো এটা রেখে আসি, দিয়ে এর মধ্যে কী কী দিচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। বেশ বেশি তেল দেবো না, বোঝা যাচ্ছে। পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে বন্ধুরা। ফোড়নের সাথে সাথে এবার পাঁচফোড়নের সাথে সাথে এবার নারকেলটাও ভেজে নেবো। একটুখানি পরিমাণ দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরে লাগলে আর একটু দেবো, ঠিক আছে? এটাকে একটুখানি ভেজে নিয়ে আসছি। ঝালের জন্য একটুখানি লঙ্কা কুচি, তো একটুখানি ক্যাপসিকামও দেবো, আর একটা টমেটো দেবো। তো চলো তো ক্যাপসিকাম আর টমেটোটা বানিয়ে নিয়ে আসছি। এবার দিয়ে দেবো সবজিগুলো। সবজির ভিতর আছে পেঁপে, গাজর, বিট, ঠিক আছে? আর আলু সেদ্ধ করে দিয়েছি, সেদ্ধ করে দেব। তো আলুটা সেদ্ধ দিয়েছি, এটা একটুখানি ভেজে নিয়ে আসছি। একটুখানি হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, গোলমরিচ, একটুখানি লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, মটর দানাগুলো। এখানে একটা টমেটো আর একটা হাফ হচ্ছে ইয়ে দিলাম, আর এটা হচ্ছে আম আদা, এই যে ছোট ছোট কয়টা আদা দিলাম।
ক্যাপসিকাম।
ছেলের ভাত বেড়ে দিয়েছি। চলো এই যে আলু বের করে নিয়েছি, এবার এই আলুটা মেশাবো।
পরিবেশ।
আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। চলো ভালো করে আলুটাকে একদম ম্যাশ করে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু ফুটা, আবার দেখ হচ্ছে কিনা। তো এবার একটুখানি ঢেকে দেবো যাতে সবজিটা একটু মজে যায়, ঠিক আছে? চলো একটু ঢেকে দিয়ে নিই।
Bye bye bye.
Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বিকালবেলায় চলে এসেছি। এই যে ভেজিটেবল চপের যে তরকারিটা বানিয়ে রেখেছিলাম, আর আমার কাছে আগের থেকেই বাদাম ছিল, তো বাদামটাকে একটুখানি ক্র্যাশ করে নিয়েছি হালকা করে কয়েকটা দানা। আর এই যে বিস্কুটের গুঁড়ো, এখানে নিয়েছি 1 চামচ ময়দা আর কর্নফ্লাওয়ার, না সরি 1 চামচ ময়দা আর হচ্ছে এটাকে কি বলে, দেখেছো ভুলে যাচ্ছি, দাঁড়াও, ময়দা আর অ্যারারুট। অ্যারারুট হচ্ছে যে জিনিস যেটা ভেজিটেবিল চপ, নিরামিষ ভেজিটেবিল চপ বানাতে সুবিধা হয়। অ্যারারুট আর ময়দার এটার মধ্যে একটুখানি লবণ দিয়ে ঘোল বানিয়ে নেব। চলো, তো এখানে জল লবণ দেওয়া হয়ে গেছে। এবার এই দুটোকে একটু মিক্সড করে নেব প্রথমে। বেশি পাতলাও না, বেশি থিকনেসও না, ঠিক আছে? এটা হয়ে গেছে। পরিমাণ মতো বাদাম, পুরোটা তো আজকে করব না, যেটুকু করব সেটুকুর ভেতরেই বাদাম দিলাম, ঠিক আছে?
চলো এবার এটাকে ভালো করে ভেজিটেবিল চপের আকার দিয়ে নিই। ভেজিটেবিল চপটা কিন্তু ঠিক এমনই হয়, হ্যাঁ, না একেবারে ধরো না একেবারে গোল, না একেবারে চ্যাপটা, না একেবারে লম্বা, ঠিক আছে? একটু খাটো খাটো একটুখানি। তো চলো এরম করে বানিয়ে নিয়ে আসছি চারটে পাঁচটা। তো এইভাবেই চার পাঁচটা বানিয়ে নেবো, ঠিক আছে? ছটা বানাবো, কেন আমরা হচ্ছে তিনজন, তিন দুগুনি ছটা, দুটো করে খাবো সবাই, তার জন্য ছটা এনাফ আমাদের। আর যা থাকবে আবার কালকে।
এই তো এসে গেছে মনে হচ্ছে, বলতে পারছি না। বিস্কুটের গুঁড়ো আলাদা কিনতেও পাওয়া যায়, আমার কাছে ছিল, তোমরা দেখেছিলে, সেদিনকে ফেলে দিয়েছি, কেন অনেক দিন হয়ে গেছে তাই। তো ঘরে টোস্ট বিস্কুট ছিল, ওটা দিয়েই করে নিলাম আজকে, ঠিক আছে। তোমরা যারা নতুন বন্ধু তাদের জন্যই কিন্তু এটা করছি, নালে যারা পুরনো বন্ধু তারা কিন্তু আমার দেখেছো আমি ভেজিটেবিল চপ আগেও বানিয়েছি, ভেজিটেবিল চপ, সিঙ্গারা, আমার প্রথম প্রথম ব্লগে কিন্তু এসবই দেয়া আছে। তখন রিমি ছিল ঘরে, তখন নানান রকম জিনিস রিমির সাথে বিকালবেলায় বানাতাম। রিমি খেতে পছন্দ করতো এটা ওটা, তার জন্য আমার আরও বেশি বানানো হতো। দেখতেই পাচ্ছ ছটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, আর এই একটা ছটা। চলো এটা করে নিয়ে আসছি। তো এখানে সব কটা বানানো হয়ে গেছে, চলো এবার তেল গরম করি, ভাজা করব। অল্প করেই তেল দিয়েছি, ঠিক আছে, দুটো করে ভাজবো। চিমনি চালিয়ে দিয়েছি, কেননা এখন প্রচণ্ড গ্যাস হবে।
আমরা যে কটা খাবো করবো, আর রিমির বাবা আসলে ওকে গরম করে বানিয়ে দেবো তখন। তো তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে, চলো এগুলোকে ঢুকিয়ে দেবো। বাবা ঠুস ঠাস, ডালটা বের করে দিই। বাদামটাকে একটা কোটোতে রেখে দিতে হবে। চপ বানানোর জন্য, মানে ভেজিটেবিল চপ বানানোর জন্য অ্যারারুটটা খুব দরকার, ঠিক আছে? এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। চলো, তো হালকা তেল গরম হয়েছে, হালকা হালকা তেলে ভাজতে হবে সময় নিয়ে, বেশি ডিপ বেশি বাড়িয়ে দিলে হবে না, ঠিক আছে? চলো সব দিয়ে আসছি। তিনটে দিয়ে দিলাম, যেহেতু তেলটা একটু বেশি আছে ধরবে, চারটেও ধরে যাবে, কিন্তু তিনটেই ঠিক আছে। এই দেখো ভালো টাইট হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে না। অ্যারারুট এমন একটা জিনিস, কর্নফ্লাওয়ার তো কর্নফ্লাওয়ার একরকম, কিন্তু অ্যারারুটটা হচ্ছে মানে এই চপের জন্য সবথেকে মানে ভালো, ঠিক আছে? ভেজিটেবিল চপের জন্য। কর্নফ্লাওয়ার হচ্ছে চিকেন পকোড়া টকোড়া এর জন্য ঠিক আছে, কিন্তু অ্যারারুটটা হচ্ছে চপের জন্য ঠিক, তাও আবার ভেজিটেবিল চপের জন্য। তো চলো এভাবে ভেজে নিয়ে আসছি। তো এটা মোটামুটি হয়ে গেছে। এবার নামানোর আগে না হচ্ছে জোরে দিয়ে নামাতে হবে, ঠিক আছে? আর বেশি পোড়ালে হবে না। একটুখানি গ্যাসটা জোরে দিয়ে দিলাম যাতে তেলটা টেনে না নেয়। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। বাবা, একটা একটা করে নামিয়ে ফেলি।
তোমরাও বাজার থেকে এরকম ভেজিটেবিল কিনে এনে সবজিটা দুপুরবেলায় বানিয়ে রেখে সন্ধ্যাবেলা ছেলে মেয়েকে বানিয়ে দাও। আর যে লাস্টে দুটো আছে এই দুটো দিয়ে দেবো। তেলটা আবার একটু কমিয়ে দিয়েছি। তো আজকের মতো ভেজিটেবিল চপ রেডি। চলো একটা কেটে তোমাদেরকে দেখাই। আচ্ছা দাঁড়াও একটুখানি ফটো তুলে আনি। হ্যাঁ, ঠিক আছে, কি দারুণ কুরকুরে হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে এরকম ভেজিটেবিল চপ তোমরা বানিয়ে খেয়েছো কি না, না খেলে খেয়ে দেখবে, খেয়ে কমেন্ট করবে, ঠিক আছে? চলো, সকালে একবার চা খাওয়া হয়নি, তাই জন্য এখন বসিয়ে দিয়েছি গুড় চা। তো একটু ফুটছে, আর এদিকে এটা তো হচ্ছে আর একটা। তো দেখতেই পেয়েছো কেমন সুন্দর হয়েছে। চলো একটা খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে। আর মুড়ি দিয়ে আর চা দিয়ে দারুণ দারুণ লাগবে। চলো এখন হচ্ছে এই দুটো আর উঠিয়ে নিই, চাটা রেডি করে আসছি, ঠিক আছে? তো চা রেডি হয়ে গেছে, সাথে ভেজিটেবিল চপ, দারুণ।